হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Madhurima's daily lifestyle and ভ্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, রবিবার মানেই ছুটির দিন আর খাওয়া দাওয়া জমজমাট। তবে আজকে সকালে উঠেই একটু চাউমিন করে নিচ্ছিলাম। বর কিছুদিন ধরেই বলছিল চাউমিন খাবে চাউমিন খাবে। আর দুপুরে আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ আজকে একটু পার্লার যাব সেই জন্যেই। আর রাতে তাছাড়া একটু ভেবেছি যে রেস্টুরেন্ট যাব, তো সেই জন্যে দুবেলায় রিচ খেলে প্রচণ্ড অসুবিধা হবে এই গরমে, তাই তাই সকালবেলায় একটু চাউমিন করে দুপুরে ওই ডিম রান্না করব। আর তারপর আমি চলে যাব একটুখানি পার্লারে। তো চাউমিন করার জন্যে তোমরা দেখতেই পেলে যে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি আর ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা আগে আমি আগেই ভেজে তুলে নিই, কারণ সবজি দেওয়ার পর তার মধ্যে ডিম ভাজলে ডিমের যে গ্যাসটা থেকে যায় সেটা আমার একদম ভালো লাগে না, সেই জন্য আগেই আমি ডিমটা ভেজে তুলে নিই। এবং এই যে এখানে আমার চাউমিন মোটামুটি রেডি। এবার ওপর থেকে আমি ডিম আর বাদামটা দিয়ে দেব। আর এভাবে আমার চাউমিন রেডি। তো চলো চাউমিনটা দিয়ে দিই বরকে, আর আমি নিজেও খেয়ে নেব। তো এই যে এখানে আমার আমরা চাউমিন নিয়ে বসে গিয়েছি। এখানে অ্যাকচুয়ালি ফ্ল্যাশ লাইট দিয়ে এটা ভিডিও করছিলাম, সেই জন্য এরকম হয়েছে। আর এই যে তারপরে এখানে দেখো আমি মাসকাবারির যে বাজারগুলো এনেছিলাম সেগুলো আমার সব মানে কয়েকদিন ধরেই পড়েছিল। তো আজকে ভাবলাম যে সব আমি ঢেলে ঢেলে রাখবো কৌটোয়। তো এখানে দেখো সমস্ত কিছু আমি কৌটোয় গুছিয়ে নিয়েছি। ওদিকে মশলাদানিতে মশলাগুলোও করে নিয়েছি, আর এদিকে ডালগুলো, বাদাম সমস্তটা ঢেলে নিয়ে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। যদিও আমাকে একদিন এগুলো ঝাড়তেই হবে, যতই আমি আজকে গুছিয়ে রাখি না কেন। আর এই যে আমি রান্নাঘরের জিনিসগুলো নিয়ে না ভীষণ শৌখিন একটু, আমার বেশ ভালো লাগে বিভিন্ন রকমের জিনিস থাকলে। আর এইদিকে দেখো বাদামটাও ঢেলে নিচ্ছি, এটাও রেখে দেবো। তো আর কিছু কিছু থেকে গিয়েছিল যেগুলো কৌটোয় ধরেনি, সেগুলো আমি গার্ডার আটকে আটকে আমার এই এখানে রেখে দিয়েছি, যেখানে আমি মাসকাবারির বাজার স্টোর করে রাখি। তো সব কিছু গোছানোর পর তারপর দেখো এটা এখনও গোছানো হয়নি, কেমন অগোছালো হয়ে আছে সব। আর কাজুটা আমি বাইরে রাখি না, আমি কাজুটা ফ্রিজেই রাখি, কারণ বাইরে রাখলে নরম হয়ে যায় অনেক সময়। তো চলো এরপর দুপুরের খাওয়া দাওয়া করে তারপর এই যে আমার ননদ এসেছিলো, ওকে বলেছিলাম আসতে, দুজনে মিলে যাচ্ছিলাম পার্লার। তো ও আর আমি বেরিয়ে পড়েছি পার্লার যাওয়ার উদ্দেশ্যে। আর রবিবারের দুপুর যেহেতু, দেখো কেমন রাস্তাঘাটগুলো ফাঁকা একদম, আমরা টোটোতে করে চলে যাচ্ছিলাম। তো এরপর আমরা পার্লারে গিয়ে বেশ কিছুক্ষণ সময় আমার লাগবে, তারপর আমরা চলে যাব মার্কেটে। এই দেখো পার্লারে চলে এসেছি।
এখানকারই একটি পার্লার, প্রথমা নাম। তো এখানে আমরা পার্লারে ঢুকে আমি একটু ফেসিয়াল করাবো। তো যে দিদি ওখানে থাকেন উনি আমার ফেসটা দেখে যে ফেসিয়াল সাজেস্ট করেছিলেন সেটাই আমি করছিলাম। তো আমি ফেসিয়াল তো করলাম, তবে আমার খুব একটা মনঃপুত হয়নি আর খুব একটা উপকার হয়েছে বলেও মনে হয়নি, জাস্ট টাকাটাই নষ্ট হলো। তো এখানে ও আমাকে খুব দেখে হাসছিল। তো এখানে আমরা চলে এসেছিলাম মার্কেটে। মার্কেট থেকে ওকে একটা নেল পালিশ কিনে দিলাম, আর ওরা যাবে একটু ঘুরতে, সেই জন্যে কিছু জিনিস ওর কেনার ছিল। আর এই দেখো এটা রাত্রেবেলার ভিডিও, যখন আমি যাচ্ছি রেস্টুরেন্ট সবাই মিলে, আমি, ওর বাবা আর ওর বাবা আমার ননদকে দিয়ে চলে এসেছিলো ওর বাড়িতে। তো ওর বাড়িটা একটু অফসাইড যেহেতু টোটো রাতে যায় না, সেই জন্য ও দিয়ে এসেছিলো। আমি ওকে থাকতে বললাম কিন্তু ও থাকলো না। এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি এটা হোটেল, বাট নিচে আছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা দেখে মনে হচ্ছিল খুব ভালো, তবে যখন আমরা এলাম তখন লোক সেরকম ছিল না, আর তারপর খাওয়া দাওয়ার স্বাদটাও সেরকম ছিল না। আমরা প্লেন রাইস, নান আর মাটন কষা নিয়েছিলাম। তো মাটনটা একেবারেই বাজে ছিল, গ্রেভিটা ভালোই করেছিল কিন্তু মাটনটা থেকে প্রচণ্ড গন্ধ বেরাচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।